ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ চল্লিশতম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম।
বাংলায় তখন খুব স্বদেশী আন্দোলন চলিতেছে। তাই জিজ্ঞাসা করিলাম, মা, এদেশের দুঃখ দুর্দশা কি দূর হবে না? মা, ঠাকুর তো এসেছিলেনই তার জন্যে। মায়ের মাতার কথা উঠিল। মা বলিতেছেন, মা ছিলেন কোনো ভক্ত এলে নাতিন এসেছে নাতিন এসেছে বলে কত খুশি হতেন, কত যত্ন করতেন। এ সংসারটি ছিল যেন তার গায়ের রক্ত, কত করে এটি ঠিকঠাক রাখতেন। আমার মায়ের নাম ছিল শ্যামা। দিদিমা পূর্ববৎসর উনিশশো ছয় সনের গোড়ায় দেহত্যাগ করিয়াছেন। ঠাকুরকে দর্শনের কথা বলিলেন। যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। তিনি বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। তিনি শতবৎসর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবেন বলেছেন, আর তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে। যখন ঠাকুর চলে গেলেন, প্রথম প্রথম ভয় হতো। পরনে লাল কাপড়, সরু লাল পেরে কাপড়, হাতে বালা, লোকে কি বলবে? তখন কামারপুকুরে রয়েছি। তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম। তখন সেসব ভয় ক্রমে দূর হলো। একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম। মারোয়ারি অর্থাৎ হিন্দুস্থানি কিনা, তাই খিচুড়ি। তারপর বসে ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগলুম। হরিশ এই সময় কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতর যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই, আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের, অর্থাৎ তখন ঠাকুরের জন্মস্থানের উপর ধানের গোলা ছিল, চারিদিকে ঘুরতে লাগলুম।
ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন নিজ মূর্তি এসে পড়ল। আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হেঁ হেঁ করে হাঁপাতে লাগল। আমার হাতের আঙুল লাল হয়ে গেছিল। তারপর নিরঞ্জন এলে তাকে বললুম, ওকে পাঠিয়ে দাও। যোগিন মহারাজের কথা উঠিল। মা বলিলেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগিনকে কেউ যদি আট আনা পয়সা দিত, সে রেখে দিত। বলতো, মা তীর্থে তীর্থে যাবেন তখন খরচ করবেন। সর্বক্ষণ আমার কাছে থাকত। মেয়েদের কাছে থাকত বলে ওরা ছেলেরা সকলে তাকে ঠাট্টা করত। যোগিন আমাকে বলতো, মা তুমি আমাকে যোগা যোগা বলে ডাকবে। যোগিন যখন দেহ রাখলে সে বললে, মা আমায় নিতে এসেছিলেন ব্রহ্মা বিষ্ণু শিব ঠাকুর। আমি মাকে বললাম, কোন কোন ভক্ত কে কে আমাকে বলতে হবে। মা, কাউকে না বলতে পারো? আমি, তা তুমি দেখবে যাতে কাউকে না বলি। বলিয়াই ভাবিলাম হয়তো কাহাকেও বলিয়া ফেলিব, কথা রক্ষা হইবে না, তাই তখনই বলিলাম, তবে থাক। মা যোগিনকে অর্জুন বলতেন, নরেনকে সপ্তর্ষি থেকে এনেছিলেন, ঈশ্বর কোটির পূর্ণ। শরৎ আর যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। এইরূপ দুই একজনের কথা আপনা হইতেই বলিলেন। নিজের কথা বলিতেছেন। বলরামবাবু বলতেন, ক্ষমারূপা তপস্বিনী। বলিয়াই আবার বলিলেন, দয়া যার শরীরে নেই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। কথাবার্তার শেষে মা বলিলেন, বাবা, তোমার সঙ্গে আমার যেমন খোলাখুলি কথা হয়েছে এমন আর কারো সঙ্গে হয়নি। পরে মা বলিলেন, আমি যখন কলকাতায় যাব তখন তুমি আসবে, আমার কাছে থাকবে। যদিও আমার ভিতরে ভিতরে সাধু হইবার খুব ইচ্ছা, তথাপি আমি তখন বাড়িতে থাকি। মনে ভাবিলাম হয়তো ভবিষ্যতে মায়ের ইচ্ছায় আমার তাহার কাছে থাকা এবং সাধু হওয়া সম্ভব হইবে। মা জিজ্ঞাসা করিলেন, আশুকে চেনো? কাঞ্জিলাল, কৃষ্ণলাল? আমি বলিলাম, না, আমি চিনি না। আমি যখন জয়রামবাটি যাই তখন ছোট মামি, রাধুর মা, পাগল হইয়াছেন। রাধুর গহনাগুলি লইয়া তিনি বাপের বাড়ি গিয়াছিলেন। তাহার বাপ গহনাগুলি কাড়িয়া লইয়াছেন, তজ্জন্য আরও খেপিয়াছেন।
পাগলি মামি সিংহবাহিনীর মন্দিরে মা গয়না দাও, মা গয়না দাও বলিয়া কাঁদিতেছেন। তখন সন্ধ্যা অতীত হইয়াছে, ঘরে মা আর আমি কথাবার্তা হইতেছে। হঠাৎ মা বলিলেন, যাই যাই বাবা, ওর আমি ছাড়া কেউ নেই। পাগলি সিংহবাহিনীর কাছে গহনার জন্য কাঁদছে। এই বলিয়া মা চলিয়া গেলেন। আমি কিন্তু কান্না আদৌ শুনিতে পাই নাই এবং অত দূর হইতে শোনাও সম্ভব নয়, কিন্তু তাহার কানে পৌঁছিয়াছে। সিংহবাহিনীর মন্দিরে গিয়া খেপিকে লইয়া আসিলেন। পাগলি বলিতেছেন, ঠাকুরজি, তুমিই আমার গয়না আটক করে রেখেছ, তুমিই দিচ্ছ না। মা বলিলেন, আমার হলে আমি কাক বিষ্ঠাবৎ এই দণ্ডে ফেলে দিতুম। খেপির কথায় আমাকে হাসিতে হাসিতে বলিলেন, গিরিশবাবু বলতেন এটা মায়ের সঙ্গের পাগলি। আমার প্রথম প্রথম মা বলতে একটু লজ্জা বোধ হইত, কারণ গর্ভধারিণী মা অল্প বয়সেই চলিয়া গিয়াছেন। একদিন সকালবেলা আমাকে দিয়া এক জ্ঞাতি ভাইকে সংবাদ পাঠাইতেছেন। যাইবার সময় জিজ্ঞাসা করিলেন, কি বলবে বলো দেখি। আমি বলিলাম, তিনি আপনাকে এই এই বলতে বললেন। শুনিয়া মা বলিলেন, বলবে মা বললেন। মা শব্দটি জোর দিয়া উচ্চারণ করিলেন। আজ পাঠে এখানেই বিশ্রাম। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।